আবার একটা জিনিস বোঝে আসে না, আওয়ামী লীগ 17 বছর বিএনপির এত ভরে দিল, নির্যাতন করলো, তারপরেও এদের ভালোবাসা কমে না বিএনপির কাছে। আজ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর এরা মনক্ষুণ্ণ হয়েছে। তার মানে মার খাইতে খাইতে এত বছর অভ্যাস হয়ে গেছে, তো এখন তো আর মার খাইতে পারবে না, যে কারণে এরা মনক্ষুণ্ণ। শুনলাম নিউ ইয়র্কে বিএনপির মিছিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পিটাইছে ভরপুর। এখন মজা বুঝো, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো পিটায়। পুলিশ না ডাকলে তো কতগুলা হসপিটালে যাইতো তারও।